আমার কাকাতো ছোট ভাইয়ের বৌয়ের বস্ত্রালংকার অনুষ্ঠান। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের মতে এটা হচ্ছে সবচেয়ে বড় মাঙ্গলিক একটা অনুষ্ঠান। সবাইকে সাক্ষী করে স্বামীর নামে একটা মেয়ে শাঁখাপলা ধারণ করে। এই শাঁখাপলাই হচ্ছে তার স্বামীর জন্য মাঙ্গলিক এবং আমাদের বিবাহিত নারীদেরকে অবিবাহিত নারীদের থেকে আলাদা করার একটা জিনিস। এই শাঁখাপলা আমাদের চিরজীবন ধারণ করতে হয়। আপনারা সবাই আমাদের নতুন কাপলের জন্য আশীর্বাদ করবেন, সে যেন সুন্দরভাবে তার জীবনটা পরিচালিত করতে পারে। ভাইয়ের প্রোগ্রামে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গিয়েছি। এই যে আমি দেখুন, আমরা চলে যাচ্ছি আমার ভাইয়ের বস্ত্রালংকার প্রোগ্রামে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। একটা প্রোগ্রাম মানে আনন্দ। এরপরে সবাই চলে আসলাম। এই যে আমরা সবাই ছেলেপক্ষের যারা ছিলাম তারা নতুন বউয়ের সাথে ছবি তুলছিলাম। আমার যেতে যেতে আসলে একটু দেরি হয়েছে। এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে, আমার পৃথুন, আমি, আমাদের নতুন বউ, আমার বোন, আমার বোনের মেয়ে, আমরা সবাই একসাথে ছবি তুলেছিলাম। আর যেহেতু বিয়ের প্রোগ্রাম, দেখুন আমাদের মিষ্টি বউটাকে কত আদুরে লাগছে। সবাই আমার নতুন বউটার জন্য আশীর্বাদ করবেন। এর মধ্যেই বস্ত্রালঙ্কারের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। আমাদের বিয়ের প্রধান অনুষ্ঠান হচ্ছে বস্ত্রালঙ্কার। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিয়ের মাঙ্গলিক কাজগুলো শুরু হয়ে যায়। এই যে দেখুন আমার ভাইয়ের বউকে আক্কুলো, এটা হচ্ছে আক্কুলো আমাদের মাঙ্গলিক। এই কুলো ধরে ব্রাহ্মণ মন্ত্র পড়ছিলেন। আমাদের অনেকগুলো রিচুয়াল থাকে, আপনারা সবাই জানেন। আমাদের হিন্দু ধর্মের অনেকগুলো রিচুয়ালের মধ্যে দিয়ে হচ্ছে আমাদের অনুষ্ঠানগুলো শুরু হয়। তো আমি যখন ভিডিও করছিলাম তখন ক্যামেরাম্যানরাও সবাই ভিডিও করছিল, ছবি তুলছিল। তখন আসলে একটু যতটুকু পেরেছি আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এখন নিজেরা কন্টেন্ট তৈরি করছি, চেষ্টা করছি সুন্দরভাবে কন্টেন্টটা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আমার ভাইয়ের বউরা বোনরা সবাই দাঁড়িয়েছিল। এই যে আমাদের নতুন বউয়ের বস্ত্রালঙ্কারের পর্ব শুরু হয়েছে। আমাদের ধর্মীয় রীতিনীতি মেনে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে, প্রোগ্রামটা করা হচ্ছিল। এর মধ্যে ঢোল, ঢোলের আওয়াজটা আছে, যেহেতু আমাদের মাঙ্গলিক কোনো কিছুতে হচ্ছে ঢোলের আওয়াজটা লাগে। তো আসলে সবাই তখন উপস্থিত। এই যে আমার বোন, আমার ছোট বোন, দেখুন সবাই কত আগ্রহ নিয়ে বস্ত্রালঙ্কার অনুষ্ঠানটা আমরা দেখছি। আর আমাদের নিয়ম হচ্ছে এরকম নিচে বসে আমাদের এই রিচুয়ালগুলো পালন করতে হয়।
এগুলো কখনো স্টেজে বসে পালন করা যায় না। আমাদের যেই নিয়মগুলো সবগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছিলাম। তো এর মধ্যে এই যে আমাদের ভাইরা, আমাদের আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, ওরা দাঁড়িয়েছিল দূরে। আসলে যেভাবে যে নিয়মটা, ওই সঠিক নিয়মের মাধ্যমেই অনুষ্ঠানটা সমাপ্ত করা হয়। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের মাঙ্গলিক শাঁখা, পলা, সিঁদুর সব কিছু আমাদের মেয়েকে পরানো হবে। তো সব কিছু আমাদের রেডি করা হয়েছে, এটাকে আমরা মাঙ্গলিক বলি। তো দেখুন আমার বড় বৌদি চলে এসছে, এটা আমার বড় পিস্তুত দাদার বউ। তো আমার বড় বৌদি হচ্ছে আমাদের নতুন বউকে শাঁখা পলাচ্ছে। ঠিক আমাদের শাঁখা পরানোর সময়ে নিয়ম হচ্ছে উলু দিতে হয়। উলু দিয়ে আমাদের নতুন বউকে শাঁখা, এই শাঁখাটা সারা জীবন বউ ধারণ করবে। শাঁখা, পলা, আরেকটা থাকে আয়স্ত বা নোয়া, এই সবগুলো জিনিস বউ দশ দিন পর্যন্ত খুলতে পারবে না। দশ দিন পর্যন্ত বউয়ের হাতে এই শাঁখা পলাগুলো তো থাকবেই, কিন্তু একটা চুড়িও নতুন বউ খুলতে পারবে না, এগুলো সব নতুন বউয়ের হাতে থাকবে। দশ দিন পরে হচ্ছে জোড়া শাঁখাটা থেকে একটা একটা শাঁখা সে দুই হাতে পরতে পারবে, কিন্তু দশ দিন পর্যন্ত ওর হাতে যা পরা থাকবে ও একটা চুড়িও খুলতে পারবে না। এটাই হচ্ছে আমাদের ধর্মীয় নীতি বা আমাদের ধর্মীয় বিধান। স্বামীর মঙ্গল কামনা করে বস্ত্রালঙ্কারের দিন এই শাঁখা পলাগুলো পরানো হয়। আমাদের নিয়ম অনুসারে শ্বশুরবাড়ি থেকে যেই শাঁখা পলাগুলো দেওয়া হয়, এগুলো হচ্ছে নতুন বউয়ের ডান হাতে পরানো হয়। এই যে বৌদি ভাই পরাচ্ছিল, আসলে নতুন শাঁখা পলা পরাতে খুব সাবধানতার সাথে পরাতে হয়, কারণ এগুলো আমাদের অনেকগুলো ধর্মীয় রীতিনীতি মেনে তারপর পরাতে হয়, যাতে কোনো ধরনের কোনো অশুভ কিছু না ঘটে। এই যে দেখুন আমাদের মিষ্টি বউটাকে কত সুন্দর লাগছে শাঁখা পলাতে। একটা মেয়ে এক সেকেন্ডের মধ্যে দেখুন, সে এতক্ষণ মেয়ে ছিল, যেই শাঁখা পলা পরেছে সে কিন্তু আমাদের ঘরের বউ হয়ে গেছে। একটা মেয়ের জীবনটাই কেমন না, একটা মেয়ের জীবনে কত পরিবর্তন, কত উঠানামা, সব কিছু আসলে আমাদের মেয়েদের জীবনে ঘটে। আমরা মেয়েরা মা, মেয়েরা কখনো মেয়ে, মেয়েরা আমরা সব, আমরা কখনো বউ, কখনো মা, কখনো বোন, আমরা সব চরিত্রে অভিনয় করতে পারি। প্রত্যেকটা চরিত্র আমাদের জীবনে কিন্তু আসে। দেখুন আমাদের নতুন বউ, সে প্রস্তুত হয়ে গেল শাঁখা পলা পরে।
এটাই জগতের নিয়ম। এটা আমার ক্ষেত্রেও হয়েছে, আমার বোনদের ক্ষেত্রেও হয়েছে, এটা আসলে সবার জীবনে। এই যে পুষ্পমালাটা পরা হচ্ছে, দেখেন একটা ফুলের মালা পরানো হচ্ছে। এই পুষ্পমালাটা দশ দিন পর্যন্ত আমাদের নতুন বউয়ের হাতে থাকবে। দশ রাত্রি যখন হবে তারপর এই পুষ্পমালাটা আমাদের বউয়ের হাত থেকে খুলতে পারবে। যতদিন দশ রাত্রি না হবে, গাঁটছড়া খোলা না হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই পুষ্পমালাটা আমাদের বউয়ের হাতেই থাকবে, এটা খুলতে পারবে না। অনেক সময় হয় কি ফুলগুলো ঝরে যায় কিন্তু ওই সুতোটা রয়ে যায়। এটা আমার বড় পিসাতো দাদা ভাই, এই দাদা খুবই সাপোর্টিভ। দাদা আমার ব্লগিংকে খুব সাপোর্ট করে। এই যে আমার ভাইরা, আমার বড় দাদা, আমার ছোট দুই ভাই জুয়েল এবং জনি, আমার এই যে আমার তালতো ভাই, এটা হচ্ছে আমাদের নতুন বউয়ের ভাই। এরপরে আমার দাদা, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, ওরা সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়েছে। তো সবাই মিলে একটু ছবি তুলছিলাম। এই যে ভাইরা সবাই স্টেজের উপরে। একটা পারিবারিক অনুষ্ঠান মানেই হচ্ছে কিন্তু সবার মিলন মেলা। এর মধ্যে বউয়ের বস্ত্রালঙ্কারের অনুষ্ঠান চলছিল, আমি পুরো অনুষ্ঠানটা ধারণ করিনি। দেখুন আমাদের দুই বাবু, আমার ভাইয়ের মেয়ে আরেকটা আমার কাজিনের মেয়ে, ওরা হচ্ছে স্টেজের উপরে বসে আছে, দুইটা বাচ্চা কত সুন্দর করে দুইজন বসে আছে। ওদেরও খুব মজা লাগছে আসলে এরকম বসে থাকতে। এই যে দেখুন আমাদের বউয়ের বস্ত্রালঙ্কার অনুষ্ঠান হয়ে গেছে, আমাদের মিষ্টি বউটা দেখুন কত কিউট লাগছে সবাইকে। এই যে আমাদের বড় বউ, আমার বোন, আমি, আমরা দুজন বসে বসে ভিডিও করছিলাম। এই যে আমার আরেকটা বৌদি, আমার বোনের মেয়ে, সবাই আমরা বসেছিলাম। খাওয়া এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করেছি। এত তাড়াহুড়োতে আমরা খেতে বসেছি যে কারণে খাবারের ক্লিপগুলো কিন্তু আমি নিতে পারিনি। তো আমরা দুই বোন বসে বসে রিল বানাচ্ছিলাম যথাসম্ভব। এর মধ্যে নতুন বউয়ের ফটোশ্যুট শুরু হলো। ফটোগ্রাফাররা তো কত নিয়ম, কত কিছু করে ভিডিও শ্যুট করে তারা। অনেক সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল আমাদের নতুন বউয়ের, দেখেই খুব ভালো লাগছিল। এই যে আমার ছেলে স্টেজের উপরে, আমাদের পৃথুন, আমাদের প্রজ্ঞা, আমার বৌদি ভাই, আমরা সবাই ছিলাম একসাথে। খুব মজা করেছি আমার ভাইয়ের প্রোগ্রামটাতে। ভাইয়ের আশীর্বাদ হয়ে গেল বস্ত্রালঙ্কার আজকে। আর আজকে আমি যখন ভয়েস দিচ্ছি তখন আজকের দিনে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। এই যে দেখুন আমাদের নতুন বউ, নতুন বউয়ের ফটোশ্যুট চলছে। তো আমি সোফায় বসেছিলাম, ওই বসে বসে একটু একটু করে ক্লিপ নিয়েছি। আমাদের নতুন বউটাকে কিন্তু অনেক মিষ্টি লাগছিল দেখতে, অনেক সুন্দর লাগছিল আমাদের বউকে। স্টেজটাও অনেক সুন্দর করে সাজানো ছিল। দেখুন আমাদের মিষ্টি বউটা।
ফটোশ্যুট করছিল আমাদের নতুন বউ। সবাই আমাদের নতুন বউয়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন খুব সুন্দরভাবে তার সংসার জীবনে প্রবেশ করে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। তার জন্ম থেকে যে পরিবারে বড় হওয়া, বাবা মা সবাইকে ছেড়ে সে আরেকটা নতুন পরিবেশে আসবে, ওই পরিবেশে যেন সে নিজেকে মানিয়ে নিতে পারে, আমরাও যেন তাকে খুব সুন্দরভাবে মেনে নিতে পারি। সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমাদের নতুন বউটার জন্য। আমাদের নতুন বউ পেশায় একজন শিক্ষক, সে সবাই আশীর্বাদ করবেন সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার ভাইকে অনেক সুখে রাখতে পারে। শাঁখা পলা পরার পরে মেয়েদের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যায়। কি যে অসাধারণ সুন্দর লাগছিল ওকে দেখতে। এরপরে আমাদের প্রায় যাওয়ার পালা। এর মধ্যে বাইরে আমাদের নতুন বউ ফটোশ্যুট করছে, ওখানে আমি একটু ক্লিপ নিয়েছি।
জানাবেন।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ।